হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে আসলে প্রোডাক্ট রিভিউ নয়, এর আগেও আমার এক্সট্রিমের tiger speaker নিয়ে অনেক রিভিউ রয়েছে। যেহেতু আমাদের প্রোডাক্টটি আবার রিস্টক হয়েছে, আসলে tiger speaker এর আগেও আমাদের এই স্পিকারের রিভিউ হয়েছে অনেক, বাট আসলে অনেকে বলছেন যে ভাইয়া যেন প্রোডাক্টটা যদি আবার রিস্টক হয় সেক্ষেত্রে দেখা যায় আমাদেরকে যেন একটা ইনফরমেশন দেওয়া হয়। সেক্ষেত্রে আসলে মূলত আজকের এই স্পিকারটি নিয়ে চলে আসা, সেটা হচ্ছে আমাদের টাইগার স্পিকারটি, এক্সট্রিমের টাইগার স্পিকারটি আবার রিস্টক হয়েছে। আপনারা যারা চাচ্ছেন যে না এখন একটা স্পিকার নেন বা tiger speaker নেবেন যারা চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করেন বা আমাদের ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেটা হচ্ছে গিয়ে টাইগার স্পিকারের যাদের প্রয়োজন যে একটা tiger speaker নেবেন, অর্থাৎ বেস কোয়ালিটি যারা বেস লাভার রয়েছেন বা যারা সাউন্ড হাই কোয়ালিটির সাউন্ড চাচ্ছেন, যারা চাচ্ছেন যে এরকম একটা স্পিকার নেবেন, তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের স্ক্রিনে আমাদের সকল অ্যাড্রেস বা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের সকল অ্যাড্রেস দেওয়া রয়েছে। এবং আজকে আমরা যে স্পিকারটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে tiger speaker, এবং এটার আসলে আমি আপনাদেরকে তারপর ফুল ডিটেলসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এর মধ্যে কি কি থাকছে এবং এর মধ্যে আপনারা কিরকম সাউন্ড পেয়ে যাবেন সেটা নিয়ে কথা হবে। চলুন কথা না বাড়িয়ে আগে আমরা প্রোডাক্টটা আমি আপনাদেরকে বলে দিই যে প্রোডাক্টের মধ্যে কি কি থাকবে, টোটাল কত ওয়াট থাকছে স্পিকারের মধ্যে এবং হচ্ছে গিয়ে এর যে সাউন্ড কোয়ালিটি সেটা নিয়ে কথা হবে। আমার কথা না বাড়িয়ে আগে প্রোডাক্টটা আমরা দরকার হলে আনবক্সিং করে নিই, যেহেতু প্রোডাক্টটা আবার রিস্টক হয়েছে, আপনাদের অনেকের দেখা যায় নলেজে নাই যে না স্পিকারটা আসলে কিরকম হবে বা আসলে সাউন্ড কিরকম হবে সেই বিষয় নিয়ে কথা বলি। সেটা হচ্ছে স্পিকার গুলো দেখেন একটু লম্বা আকৃতির স্পিকার গুলো, খুব চমৎকার সাউন্ড। যারা চাচ্ছেন যে একটু ভালো বেস্ট কোয়ালিটি, যারা চাচ্ছেন যেটা বেস্ট কোয়ালিটি একটা সাউন্ড একটা স্পিকার নেবেন, সেটা হচ্ছে অনেকে বলে থাকে এটা ছোটখাটো একটা হোম থিয়েটার আর কি। আসলে সাউন্ড কোয়ালিটি অনেকের, এটা অনেকেরই পছন্দ এই স্পিকারটা। যেমনি আসলে নামটা আসলে টাইগার করছে, বিষয়টা আমার মনে হয় সাউন্ড কোয়ালিটি টাইগারের মতোই আর কি করছে। যাই হোক, খুব চমৎকার একটা সাউন্ড কোয়ালিটি। এবং যে আমি প্রথমত প্রথম থেকেই বলে দিই, যাই হোক প্রথমে দেখেন এখানে আপনার প্লাস্টিকের মধ্যে একটা এক্সট্রিমের লোগো দেওয়া আছে, খুব চমৎকার। এবং বডিটা হচ্ছে গিয়ে উডেন বডি, এবং সামনে যে ইয়েটা রয়েছে সেটা হচ্ছে প্লাস্টিক, এবং সামনে সুন্দর মেটালের যে ম্যাশ গুলো রয়েছে সেটাও চমৎকার। এবং এর জন্য আমার মনে হয় সাউন্ড কোয়ালিটিটা একটু বেটার হয়ে থাকে। আমি দুটো স্পিকারই বের করছি, যে দুটো স্পিকারই দেখেন আপনারা, আগে না দেখলে আসলে বলা যাবে না যে আসলে tiger speaker কেন নেবেন বা টাইগার স্পিকারের যে সাউন্ড কোয়ালিটি, এটা আসলে যারা না শুনেন, যারা যারা শুনছেন তারাই অন্ততপক্ষে এর প্রেমে পড়ে গেছেন যে একটা স্পিকার যারা চাচ্ছেন যারা ভালো মানের স্পিকার, বেস্ট কোয়ালিটি, মানে বেস্ট কোয়ালিটি যেন ভালো হয় এবং যেন সাউন্ডটা যেন হয় স্মুথ সাউন্ড, সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা এই স্পিকারটি আপনারা চুজ করতে পারেন। এবং যারা চাচ্ছেন যে লাউড, খুব লাউডলি গান শোনেন, তারাও এই এই স্পিকারটা চুজ করতে পারেন, খুব চমৎকার একটা স্পিকার। এই হচ্ছে আপনার, আমরা অলরেডি আনবক্সিং করে ফেলেছি। যাই হোক, আসলে বলছিলাম যে রিভিউ হবে না, তারপরও আসলে বক্সটা আপনাদেরকে না দেখালে অনেকে যারা আগে দেখে নেই এই ভিডিওটা বা এর আগে যখন টাইগার স্পিকারের ভিডিও দেখে নাই, তাদের জন্য মূলত হচ্ছে গিয়ে আমি প্রোডাক্টটি আনবক্সিং করে নিয়েছি। এই হচ্ছে গিয়ে টোটাল স্পিকার, এবং এটার বডিটা হচ্ছে উডেন বডি, খুব চমৎকার। এবং এখানে যে স্পিকারটি রয়েছে এটা হচ্ছে 8 ইঞ্চি স্পিকার, খুব চমৎকার বেস কোয়ালিটি বলতে পারেন, যেহেতু উফারের আপনার হচ্ছে গিয়া স্পিকার সাইজটা হচ্ছে 8 ইঞ্চি। এবং সামনে সুন্দর একটা ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনারা এখন কি চালাচ্ছেন, ইউএসবি দিয়ে চালাচ্ছেন না এফএম চালাচ্ছেন না কি হচ্ছে গিয়ে আপনার অক্সমোডে চালাচ্ছেন বা ব্লুটুথে চালাচ্ছেন, যেটা জানো এর প্রত্যেকটা ফাংশন এর মধ্যে দেওয়া রয়েছে। অর্থাৎ আপনারা চাইলে কি কি দিয়ে চালাতে পারবেন আমি আপনাকে বলে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে ইউএসবি দিয়ে অর্থাৎ পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। আপনি চাইলে এটাকে 3.5 mm জ্যাক দিয়ে অপারেট করতে পারবেন। এবং আপনি চাইলে এটাকে আপনি হচ্ছে এফএম চালাতে পারবেন। আপনি চাইলে এটাতে হচ্ছে কি আপনার মেমোরি কার্ড দিয়ে চালাতে পারবেন। মানে সকল সুযোগ সুবিধা আপনি এই স্পিকার ব্লুটুথ রয়েছে, যেটা ব্লুটুথ, যেমন ব্লুটুথ যদি আপনারা যখন মোবাইল থেকে ব্লুটুথ দিয়ে কানেকশন করবেন তখন দেখা যায় যে ব্লুটুথ রেঞ্জটা মোটামুটি হচ্ছে গিয়া 10 to 15 metre পর্যন্ত আপনার হয়ে থাকে। এর এই ব্লুটুথ মোডটা খুব চমৎকার। এটা ব্লুটুথ বলে যদি বলেন যে ব্লুটুথ যে ফাংশনটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে 5.0 Bluetooth speaker device use করা হয়েছে এর মধ্যে। খুব চমৎকার এটা সাউন্ড এবং লুকিংটা দেখেন, আমি আপনাদের ফুল লুকিংটা দেখাচ্ছি। টাইগারের মতোই আসলে লুকিং। আসলে দেখেন আপনি যখন লুকিংটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা লুকিং। এবং এখানে যে আপনার বাটনগুলো রয়েছে, বাটনগুলো তো আপনার লাইট দেওয়া রয়েছে, যেটা যেন আপনারা বুঝতে পারেন, অন্ধকারের মধ্যেও যেন বুঝতে পারেন যে আপনি আপনার এখানে মুড বাটন রয়েছে, আপনার হচ্ছে গিয়ে পজ বাটন রয়েছে, আপনার হচ্ছে গিয়ে নেক্সট বাটন রয়েছে। আপনারা চাইলে এখান থেকে অপারেট করতে পারবেন। এবং এটার সাথে আপনারা দেখা যায় যে আপনি একটা রিমোট পেয়ে যাবেন, যে রিমোটের মাধ্যমে আপনি এটাকে কিভাবে অপারেট করবেন তাই সেটাও আপনি করতে পারবেন। একটা রিমোটের মাধ্যমে দূর থেকে বসেও করতে পারবেন। খুব চমৎকার একটা স্পিকার যদি আমরা বলতে চাই। এবং এটার সামনেরটা হচ্ছে প্লাস্টিক বডি, আর পেছন সাইডটা ব্যাক পার্টটা রয়েছে, ব্যাক যে ইয়াটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে উডেন বডি। খুব চমৎকার এটা আপনি বলতে পারেন, খুব চমৎকার একটা স্পিকার। এবং লুকিং বলেন আপনার হচ্ছে গিয়ে এর যে ম্যাটেরিয়ালস গুলো রয়েছে যে সেগুলো খুব চমৎকার। এবং এর যদি বলতে যাই যে আমরা যে সাউন্ড কোয়ালিটি যদি বলতে যাই, যে সাউন্ড কোয়ালিটি আসলে আমি প্রথম থেকেই বলছিলাম যে যারা বেস লাভার রয়েছেন বা যারা সাউন্ড পছন্দ করেন, যে খুব লাউডলি সাউন্ড, যারা স্টেরিও সাউন্ড চাচ্ছেন, তারা এই স্পিকারটা অবশ্যই আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। খুব চমৎকার একটা স্পিকার। এটা মূলত হচ্ছে গিয়ে এটা এক্সট্রিম, যেহেতু এক্সট্রিমের স্পিকার, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে বাংলাদেশে স্মার্ট টেকনোলজি এই স্পিকারগুলো নিয়ে আসে। আমরা তাদের মাধ্যমেই এই স্পিকারগুলো তাদের কাছ থেকে কালেক্ট করে আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। খুব চমৎকার একটা স্পিকার বলতে পারেন যে এটা 1 বছর ওয়ারেন্টি থাকে, অর্থাৎ এই স্পিকার যদি আপনারা আমাদের কাছ থেকে নেন তাহলে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এর সকল অর্থাৎ ফিজিক্যাল, এখন অনেকে বলে থাকেন যে ভাইয়া আসলে ওয়ারেন্টিটা আমাদেরকে কি প্রোভাইড করে থাকবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে এখন থেকে এই জিনিসটা থাকবে, সেটা হচ্ছে ওয়ারেন্টি যে ইস্যুটা, সেটা হচ্ছে ফিজিক্যাল, বার্ন অ্যান্ড ওয়াটার, এই তিনটার কখনো ওয়ারেন্টি হয় না। অর্থাৎ আপনি হাত থেকে ফেলে দিয়ে কোনো ক্রমে মানে যে কোনো কারণে হচ্ছে গিয়ে জিনিসটা ব্রোকেন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার ওয়ারেন্টি পাবেন না, এবং হচ্ছে গিয়ে পড়ে গেলে ওয়ারেন্টি পাবেন না, এবং পানি ফেললে ওয়ারেন্টি পাবেন না। বাকি সব ক্ষেত্রে দেখা যায় যে আপনার একটা স্পিকার বাজছে না বা ব্লুটুথ ছেড়ে দিচ্ছে, এরকম যদি যে ইস্যুগুলো থাকে সেগুলোর জন্য আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখন কথা বলবো এই স্পিকারের ওয়াট নিয়ে, অর্থাৎ এই স্পিকারটি যখন আপনি নিচ্ছেন তখন কত ওয়াট পাচ্ছেন, অর্থাৎ সাব উফার কত ওয়াট থাকছে বা স্পিকারগুলো কত ওয়াট থাকছে এটা নিয়ে বলে নিই। সেটা হচ্ছে টোটাল হচ্ছে 80 ওয়াটের, এই স্পিকারটি হচ্ছে 80 ওয়াটের, সাব উফার থাকবে হচ্ছে গিয়ে 50 ওয়াট, অর্থাৎ 50 ওয়াট হচ্ছে গিয়ে সাব উফার থাকবে, এবং স্পিকার দুটো হচ্ছে গিয়ে 15 ওয়াট করে দুটো 30 ওয়াট, তো টোটাল হচ্ছে গিয়ে আপনার 80 ওয়াট টোটাল স্পিকারটা। এবং এর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর প্রাইসটা যারা চাচ্ছেন যে একটা tiger speaker নেবেন, অর্থাৎ এক্সট্রিমের tiger speaker নেবেন, একটা স্পিকার আগে এটার প্রাইসটা একটু কম ছিল, বর্তমান একটু প্রাইসটা বেশি। সেটা হচ্ছে গিয়ে বর্তমান প্রাইস হচ্ছে 7500 থেকে 7800 টাকার ভিতরে এই স্পিকারটা আপনারা 1 বছর ওয়ারেন্টি সহ নিতে পারবেন, অথবা আপনারা আমাদের শপে এসেও যোগাযোগ করে এই প্রোডাক্টটি নিতে পারেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমোহন মার্কেট, নিচতলা, 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।